আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দয়ায় আমরা অনেক ভালো আছি। তো নিয়ে আসলাম আপনাদের মাঝে প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও। রেডি হয়ে গেছে গা নামাজের জন্য। কোথায় যাবে আব্বু? নামাজে যাবে। তো আমিও রেডি, সারাফাতও রেডি। তো দুই বাপ্পুতে মিল্লা নামাজ পড়তে যাবো, কারণ গেছে সপ্তাহে সারাফাত আমি বাড়িতে ছিলাম না। সারাফাত নামাজে যাওয়ার জন্য অনেক কাঁদছে। শারিফা নাকি তার দাদিকে বলছে যেন তুমি ভাইয়াকে নামাজে মসজিদে দিয়ে আসো, আবার যায় নামাজের শেষে নিয়ে আসবা। বলছিল শারিফা?
হুম হুম।
হ্যাঁ, এই যে বলছিল, দেখছেন? মানে মাইয়া তো খুবই লক্ষ্মী, মাইয়া ওর দাদিকে বলতেছে। তো আমি ওই যে গ্রামে গেছিলাম, আসার পরে মা হলো আমার বলতেছে যে কালকে তোর ছেলে নামাজে যাওয়ার জন্য কাঁদছে। তো এই কারণে আজকে সকাল সকাল, সকাল বলতে ভুল, 12:30 বাজে আজান দেওয়া দিচ্ছে। এখন হলো নামাজে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে সারাফাত, আমি দুজনেই নামাজে যাব। তো চলো যাই আপু, মসজিদে নামাজ পড়ে আসি আমরা। ছেলে আমার নিচে নেমে যেতেছে মসজিদে যাওয়ার জন্য, তো চলেন যাই মসজিদে আমরা। এই তো সারাফাত আর আমি নামাজ পড়ে চলে আসলাম। আর শারিফা কি করতেছে দেখেন। হাতে কি
হাতে ছোট
লম্বা করে ধরো, লম্বা করে ধরো।
দাও।
এটা? কি এটা? কার এটা?
আবিয়া।
এটা তো আব্বিয়ার প্যান্ট না, এটা তো তোমার।
হ্যাঁ, আমি ছোট হয়ে গেছে, এটা আমি আবিয়া হয়ে গেছে।
এই দেন প্যান্ট বলো ছোট হয়ে গেছে। এখন কি করুম এই ছোট হয়ে গেলে এই প্যান্টটা কি করুম?
আবিয়া বড় আছে।
হ্যাঁ, কারে?
দিয়ে দাও। না, এটা নুরানিকে দিয়ে দিবা। নুরানি, নুরানি, এটা নুরানি অনেক পছন্দ হয়েছে।
এটা নুরানির বেলা অনেক বড়, দেখছেন? মানে ওর এই প্যান্টটা হলো, আমি বুঝাই আপনাদের, এই প্যান্টটা হয়েছে ছোট হয়ে গেছে। অনেকে এটা তো এক সময় বড় ছিল, এটা কেন ছোট হয়ে গেল? মানে ওজন বড় হয়েছে সেটা বলতেছে না, কয় এই প্যান্টটা তো এক সময় ছোট ছিল, বড় ছিল, এই প্যান্টটা কেন ছোট হয়ে গেল? তখন এই প্যান্টটা দিয়ে দাও। আমাকে কারে দিয়ে দিব? কয় প্রথম বলছে আবদিয়া কি দিয়ে দাও। আমাকে কেন? মানে সারা ফাতা বলতেছে না নুরানিকে দিয়ে দাও। নুরানি হলো ওই যে আমাদের নিচের যে ভাবি, তার মেয়ের নাম নুরানি। তো আইসে হলো এই শারিফার সাথে খেলে সব সময়, কি ঠিক না?
হুম।
তোরা এতদিন দেশে ছিল এ কারণে আসে নাই, আবার দেশের থেকে আসছে, এখন আসবে। ওই দেন প্যান্ট কেমনে খুঁজতেছে, দেখছেন?
বড় প্যান্ট পরবে তাই।
কি করবো মাইয়া মানুষ, এটা কয় মাইয়া। কি খুঁজো, কি খুঁজো?
ভ্যান আমার।
হ্যাঁ ভ্যান, এই যে ভ্যান খুঁজতেছে।
ভ্যান।
ভ্যান কোথায় রাখছো?
ভ্যান। I.
হ্যাঁ, কি জানো না?
এই তো মামারা চলে যাবে, তাও আপনাদের ভাবি সকাল সকাল উঠে হলো গা চাল দিয়ে আর কি সাদা ভাত, মানে সাদা বোয়া যেটা আমাদের ফরিদপুরের ভাষায় বলে, তো এরকম বোয়া পাক করতেছে। যেহেতু মামা মামি যাবে গা, আর শারমিনের বিয়ের কথাবার্তা মামা চাচাদের সাথে বলছে, ছেলের পক্ষ কারোর সাথে এখন তো এরকম করে আলাপ হয় তো ছেলের পক্ষের লোকের সাথে ওরকম কোনো কথাবার্তা হয় নাই। আর না হওয়ার একটা রিজন আছে, রিজনটা হয়েছে যেহেতু ছেলের বাড়ির লোকের সাথে কথা হবে, আমার চারো চাচা আসবে, মামা তো থাকবেই, আর হয়েছে গিয়ে আমার ফুপা থাকবে, বাপি বেড়া সবাই থাকবে। তো মামা বললো যেহেতু আমি এখন ব্যবসায় যেতেছি, মামা আসলে সিজন আর কি ব্যবসা করে, যেমন আমের দিনে আম, টমাটোমের দিনে টমাটো, হ্যাঁ লোকা সিজনালির ব্যবসা করে। তো পঞ্চগড়, দিনাজপুর, রাজশাহী, যশোর এসব জায়গায় হলে এরা বাগান কিনে, লিচুর দিনে লিচু। তো এই যে আমি কিছুদিন পরে আর কি এর বোগালে যাব মানে ঘোরার জন্য। তো বললাম ব্যবসা শেষ করে আসি, তারপরে হলো তোদের সাথে আমি আলাপ করুম নে কেমনে কী হয়। মাইয়া তো আর বারবার বিয়ে দেওয়া যাবে না, একবারেই দিতে হবে। যেহেতু দিবি তাহলে সবাই থাকবো না, বিয়াইরা থাকবো, মানে আমার চাচাদের কথা বলছে, যেহেতু আমার বাপ নাই, আমার ফুপা আছে, চাচারা আছে, এরাই সবার সাথে একলগে বইসা একটা আলাপ আলোচনা করবো। শুধু মা ডাকাইছে আর মামিও আসছে লোকে ডাক্তার দেখাইতে, এই কারণে মামার সাথে বসে আলাপ করলো, নিজেরা নিজেরা একটা আলাপ করছি। তো সবাই মতামত দিছে আচ্ছা ঠিক আছে যাই হোক। তো 1-1.5 মাস পর মামারা আসবে, আসার পর সব কথাবার্তা ওকে হবে।
এই তো সকালে রান্না বান্না সব কমপ্লিট, সকালে নাস্তা আর কি, রান্না বান্না না নাস্তা।
তো ওই যে ভাবির পাক করা রেডি হয়ে গেছে অলরেডি, এখন হলো আমরা সবাই খাওয়া দাওয়া করবো।
তো আজকে হইল গা সাদা বউয়া, সাদা ভাত হলো গা ইয়া করছে, আর এখানে দুই পদের ভর্তা করছে।
আর এইটা এই যে কমপ্লিট হয়েছে দেখছেন কীরকম, আর এখানে দুই পদের ভর্তা করছে। তো আমরা খাওয়া দাওয়া শেষ করি, আপনারা আমাদের পাশেই থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন।
হয়তো ইলিশ মাছ ভালো ভাজা হইলে আরেকটু ভালো হইতো। তো সকাল সকালে খাইতেছি, সকাল না এখন বাজে 11:30, আর আমরা বলতেছি সকাল।
আসলে কি ছোট বোন একটাই তো, তো আগে যেভাবে হয়েছে না কেন এটা আপনারা সবাই জানেন, কেউই জানেন কেউই জানেন না।
আলা বুঝেন সকালে নাস্তা 11:30 বাজে যদি খাই তো দুপুরেরটা কটা বাজে খাওয়ানো যায়?
তো ওই ক্ষেত্রে মনে করেন যে নেবার দিলে দেখে শুনে দিতে হইব, কারণ বিয়ে শাদির ব্যাপার সবসময় তার দেওয়া যায় না।
অবশ্যই কমেন্ট করে জানিয়ে নেবেন। আর মা কইছে 4টা বাজে বাসায় আইতাছে মেহমান, 4টা বাজে যদি মেহমানকে খাওয়ান দেয় বদনাম ছাড়া কিছু হয় না।
তো আমরা হলো গা ছেলে গোছাতে কোনো আলাপ টালাপ না করে মানে মা হলো গা মামার সাথে আলাপ করলো, যেমন আমি আছি, মামা আসলো, ছোটো ভাই আসলো, ছোটো ভাইয়ের বউ আসলো, আমার নিজের বউ আসলো, সবাই মিলে একটা আলাপ আলোচনা করছে।
আর এই আপনার ভাবি পুরো পাইলা লিয়া বইছে, আর আমার দমটা না খেয়ে রয়েছে। আর মার তো এটি পছন্দ না, মার হলো গা পরোটা পছন্দ, পরোটা, হ্যাঁ খালি দিবা পরোটা।
করার পর হলো গা দেখি যা হয় হইব, ওটা আপনারা আমার ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন।
তো অনেকদিন পর সকাল সকাল এই নাস্তাটা খাইতেছি।
তো আমরা খাওয়া দাওয়া করা শুরু করে দিছি। তো আমরা খাওয়া দাওয়া করি, আপনারা আমাদের পাশেই থাকুন, ভিডিওটা দেখতে থাকুন।
যে আমি 2.5 মাস ধরে কামে যাইনি, 2.5 মাসে দুইবার আল্লাহ বুঝেন
আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
কি খাওয়ান। আর প্রত্যেক দিনে পানি ভাত খাই, এরা তো আর শেয়ার করি না, আপনারা পারেন না পানি ভাত।
আর সারাফাত শারিফা তো ওই ঘরে খেলতাছে, যেহেতু বড়রা কথা বলতেছে আর খাওয়া দাওয়া করতেছে এই কারণে।
তো আমরা খাওয়া দাওয়া করি, আপনারা আমাদের পাশেই থাকেন আর দেখতে থাকেন।
এই তো দেখেন বাচ্চা ছেলে পেলে মানে নদীতে গোসল করতেছে, আর একমাত্র ওরা এই সুযোগটা পাই হইল গা এই বর্ষাকালে, কারণ এই জায়গার পানিগুলো অনেক পরিমাণ ময়লা থাকে, যারা দেখেন নাই তারা তো জানবেন না, অনেক পরিমাণ ময়লা থাকে। আর বর্ষা হলে পানিটা পুরো পরিষ্কার হয়, যখন পুরো সুন্দর সবুজ পানি। তো ওরা হলো গোসল করতেছে, ঠিক আছে, দেখছেন এক একজনে লাফ দিতেছে, ইয়া করতেছে নানান, ঠিক আছে। এই যে হয় দেখেন, দেখছেন ভিউটা কত সুন্দর, ওরা গোসল করতেছে সবাই, সব পোলা পাইন, বড় কেউই নাই। ওই যে মামা মামি যেতেছে গা, বাবু যেতেছে গা দেশে একটু এখন তো।
টাটা।
কত চাষো বাবা?
হুম।
কত চাষো আবু?
পান দিলেন না মুরগি? এই তো খুঁজতাছি।
কত চাষো তাকে?
ওই আমার বাইরে তো বাইরে নিতে তো।
আমি তো দাওয়াতে যাচ্ছি, দাওয়াত খাইতে।
হ্যাঁ।
এ তুমি আমার সাথে
দাওয়াত খাইতে যাচ্ছি, দাওয়াত খাইতে।
আরো পানি বাড়ি দিয়ে আসছো।
ঠিক আছে, টাটা।
এলে তো দেখেছি দেখা যায়।
হুম। কি?